সব শেষ, ঘরের মাল সামানা যা আছে সব শেষ।
জীবন থামে না। বেদনার হাজারো গল্প পেছনে ফেলে তাই সামনে ছুটে চলা, এই তো জীবনের গল্প। এই যেমন মোহাম্মদ মানিক মিয়া ও তার পরিবার। আগুনে পুড়েছে তিলে তিলে সাজানো সংসার। হাজারো স্মৃতি পেছনে ফেলে সামনে এগুতে হবে। তাই এ জীবন ফেলে নতুন জীবন গড়তে কিশোরগঞ্জে ফেরা, যেখানে লেখা হবে জীবনের নতুন গল্প। তাও কি ভোলা যাবে দীর্ঘ জীবনের অভ্যাস? শহুরে সকাল, সংসার, জীবিকা, জীবন।
পোলাপান বাচ্চা হচ্ছে রেডি মতো সরাইতাম পারছি, আর কোনো কিছু মাল সরানির মতো তৌফিক নাই। কি করবো, অন্তত দেশের বাড়িতে চলে যাইতেছি।
এখানে অনেক দিন ধরে থাকছি, তাই ছেড়ে চলে যাচ্ছে, এখন ভালো লাগছে না, খারাপ লাগছে।
সব শেষ, এখন দেশে আবার চলে যাচ্ছি।
আবুল বস্তির আগুন পুড়েছে ৫০০ সংসার। পরার কাপড়টুকু নিয়েও বেরোতে পারেননি অনেকেই। আগুনের তীব্রতা পুড়িয়েছে সব, তবুও রাত জুড়ে প্রিয় জিনিস খুঁজে ফেরা। ফাগুনের অকাল বৃষ্টি ঠান্ডা বাড়িয়েছে, সেই সাথে বাড়িয়েছে দুর্ভোগ।
ঘরে দুটা টিন আছে, সেটি পাহারা দিতেছি, এটিও মনে করেন থাকতেছে না।
ডাক্তারে ভিজিয়া ওই দু সাতটা টাঙ্গা একটা কাগজ টাঙ্গায় মাগিয়ে এনে বয়ে রয়েছে।
রাস্তার কুকুরের দাম আছে, কিন্তু আমাদের কোনো দাম নাই। ভোটারের সময় আসে, ভোট দেও ভোট দেও, এইটা ঢেকালে খোঁজে, কিন্তু ভোট দেওয়া শেষ হইলে পরে আমাদের গরিবের কোনো দাম থাকে না।
নাই বাড়ি নাই ভিটা, এত বছরে যা কামাইছি শেষ।
বুধবার রাতের সেই ভয়াল আগুনের সূত্রপাতের কারণ এখনও জানা যায়নি। এ নিয়ে নিঃস্ব মানুষগুলোর মনে অনেক প্রশ্ন।
মেডিসিন, গ্রান্ড পাউডার অথবা কিছু এরকম আমাদের সন্দেহ, আনলে এত আগুন ধরার কথা না, কারণ বৃষ্টিতে কিছুক্ষণ আগেই ভিজছে।
এ রাত ভোর হবে, নতুন সম্ভাবনায় নতুনভাবে জীবন খুঁজবেন তারা। তবুও নানা প্রশ্ন দানা বাঁধছে তাদের মনে। কে দেবে সে উত্তর? কিছু রাত আসে অমানিসার চেয়েও গাঢ় অন্ধকার নিয়ে। তেমনি একটি রাত কাটিয়ে একরাশ হতাশা নিয়ে হাজারো মানুষের নির্ঘুম সময়। সামনে অনিশ্চিত ভবিষ্যৎ আর পেছনে আগুনে পোড়া স্বপ্নের অপমৃত্যু, যা তাড়িয়ে বেড়াবে পুরোটা জীবন। ফয়সালমোরশেদ, সময় সংবাদ, ঢাকা।